BDO ইনকামে sent back দিয়েছে ইনকামের সমস্যার জন্য। ইনকাম সার্টিফিকেটে আপনি হয়তো কোনো ভুল লিখেছেন বা কোনো জনের সাইন নেই বা কোনো যে ইনকাম দিতেই হবে মান্থলি আপনাকে মেনটেন্স হিসাবে, সেটাও আপনি ভুল করছেন। যে কোনো একটি ভুল হয়ে গিয়েছে ইনকামের ক্ষেত্রে, তাহলে আপনি কিভাবে সেটি এডিট করবেন? এডিট করতে গিয়ে দেখছেন যে আপনার সমস্যা আসছে। দেখুন এখানে যেমন লেখা রয়েছে ইনকামের মিনিমাম যে একটি ধাপ রয়েছে 5000, সেটা না দিয়ে ইনি 5000-এর নিচে দিয়েছেন, তাই এই সমস্যাটা ঘটেছে। তাহলে এটা যদি আপনি সমাধান করতে যান, এডিট করতে হবে অ্যাপ্লিকেশনটি। কিন্তু এডিট করতে গিয়ে দেখছেন কি না আপনার যে মান্থলি ইনকামের জায়গা রয়েছে, এই যে এই জায়গাটি, এটা পাল্টাতে চাইছেন, কিন্তু এই সমস্যা সমাধান হচ্ছে না। কিভাবে এডিট করবেন তাহলে দেখুন। Bdo income send back edit সমস্যা। BDO income করেছেন, সেটা সেন্ড ব্যাক দিয়ে দিয়েছে ইনকাম সার্টিফিকেটের সমস্যার জন্য, কিন্তু আপনি এডিট করতে পারছেন না। কিভাবে এডিট করবেন? যদি আপনি নতুনও করতে চাইছেন, এডিট করার পর আপনার সামনে আরো অনেকগুলো সমস্যা আসছে, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন আর আপনি পুনরায় সেই ইনকাম সার্টিফিকেটের জন্য সাবমিট করতে পারবেন তা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে সেন্ড ব্যাক এসেছে। এই সেন্ড ব্যাক এর ডান সাইডে দেখতে পাচ্ছেন কয়েকটি আইকন। আইকনের মধ্যে দেখবেন ডান পাশেই রয়েছে পেন্সিল আইকন। এই পেন্সিল আইকনের মাঝেই রয়েছে একটি প্লাস আইকন। এই প্লাস আইকনটি সেন্ড ব্যাক রিমার্কস, অর্থাৎ কি কারণে সেন্ড ব্যাক দিয়েছেন সেটা জানতে পারবেন। দেখুন এখানে এই অ্যাপ্লিকেশনটার ক্ষেত্রে কি কারণে সেন্ড ব্যাক দিয়েছে সেটা আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি। For income certificate as per higher attention instruction minimum monthly income amount will be Rs 5000, অর্থাৎ 5000 টাকা মাসে ইনকাম লাগবে কি, এমন একটি নিয়ম আছে। নতুবা আপনার যে income certificate BDO income আপনাকে দেবেন না। এর আগে এর কমেও BDO income পাওয়া যেত, কিন্তু এখন নতুন নিয়ম এসেছে যে 5000 আপনাকে রাখতেই হবে। এরপর আপনি কি না এডিট অপশনে যাচ্ছে, অ্যাপ্লিকেশনটি এডিট করে পুনরায় সাবমিট করতে। যেহেতু দেখতে পাবেন এখানে রয়েছে এডিট অপশন, এই যে পেন্সিল চিহ্নটি আছে, এই পেন্সিল চিহ্নটাতে হয়তো ক্লিক করছেন। আমি এখানে দেখুন ক্লিক করছি, এডিট করার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে নাম ডিটেলস আপনি দেখতে পাবেন। ডান সাইডে সেভ এন্ড নেক্সট অপশনটাতে ক্লিক করবেন।
এই সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার পর আপনি আবারও আলাদা পেজে চলে যাবেন। এখানে সেভ অ্যান্ড নেক্সট পুনরায় করবেন। এখানে দেখুন মান্থলি ইনকাম 4000 দেওয়া রয়েছে, এই কারণেই সমস্যা হয়েছে স্যান্ডব্যাকে, অর্থাৎ 5000 লাগবেই এইখানে যে ইনকামটা দেওয়া রয়েছে, কিন্তু কোনো মতেই আপনি এডিট করতে পারছেন না, 4000কে আপনি 5000 করতে পারছেন না। তাহলে কি করবেন, এই নিয়েই আজকের ভিডিওটি। দেখুন, কোনো রকমে আপনি যদি ব্যাকে যান বা ব্যাক থেকে ফিরে আসেন, কোনো রকমে আপনি এই জিনিসটা এডিট করতে পারছেন না। এমনকি যদি আপনি এখান থেকে দেখেন এই সাপোর্টিং ডকুমেন্ট, এই সাপোর্টিং ডকুমেন্টে গিয়ে আপনি এই সাপোর্টিং ডকুমেন্ট যেটা ইনকাম আছে এটা বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেওয়ার পর পুনরায় আপলোড করেন, পুনরায় দেখুন আমি এখানে আপলোড করে নিচ্ছি। পুনরায় আপলোড করে নেওয়ার পর সেভ অপশানেও ক্লিক করেন পুনরায়। দেখুন আমি এখানে পুনরায় আপলোড করে নিচ্ছি। আপলোড করার পর দেখুন এখানে আপলোড হয়ে গিয়েছে ইনকাম সার্টিফিকেটটি। নতুন করে যেটি 5000 দেওয়া হয়েছে সেটি দেওয়ার পর সেভ অপশানটাতে ক্লিক করলাম। সেভ অপশানে ক্লিক করলেই এটি সেভ হয়ে যাবে। সেভ হয়ে গিয়েছে, তবুও এখনো পর্যন্ত আপনি এটা কিন্তু আর কি বদলাতে পারছেন না, আর বদলানো যাচ্ছেও না। তাই আপনি এবার কি করবেন, এটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। এই পদ্ধতিতে এডিট হচ্ছে না, তাহলে কোন পদ্ধতিতে আপনি এডিট করতে পারবেন এই ইনকামের জায়গাটি, সেটা আপনাকে জানতে হবে। এমনকি আপনি নতুন করতে যাচ্ছেন, নতুন করতে গিয়েও সমস্যা দেখতে পাচ্ছেন যে বারবার লগ ইন হওয়া সত্ত্বেও আপনার সামনে সার্টিফিকেটে গিয়ে, ইনকাম সার্টিফিকেটে গিয়ে যখন দেখছেন এখানে যে অ্যাকসেপ্ট আইকনটি, সেই অ্যাকসেপ্ট আইকনটি নেই, অর্থাৎ নতুন করেও আর আপনি আবেদন করতে পারছেন না। তাহলে কি করবেন? এডিট তো করতে পারছেনই না, আপনি মনে করছেন যে নতুন ভাবে পুনরায় করব, কিন্তু নতুন ভাবেও করতে পারছেন না। আর যখনই আপনি লগ ইন অপশানে ক্লিক করে পুনরায় লগ ইন হতে যাচ্ছেন, আপনাকে বলে দিচ্ছি যে আপনি ইতিমধ্যেই সেই পোর্টালে লগ ইন হয়ে আছেন আর লগ আউট অপশানও খুঁজে পাচ্ছেন না। লগ আউট অপশান কোথায় তার কোনো আপনি দেখতেই পাচ্ছেন না যে লগ আউট হয়ে পুনরায় লগ ইন হবে। আপনি কোনো ভেবে চিন্তেই করতে পারছেন না যে কি করব এই অবস্থায়, তাই যে কোনো অপশানের দিকে হান্নি হয়ে ঘুরে বলছেন। তাহলে কি করতে পারেন এই অবস্থায়, এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখে যান। দেখুন লগ ইন সাইন আপ এই অপশানগুলোতে যদি আপনি ক্লিক করেন, সেখান থেকে পুনরায় সেই লগ ইনই হয়ে যাবে। আর আপনি কোনো মতেই কোনো অপশান খুঁজে পাচ্ছেন না, লগ আউট বা যে কোনো যেটা দিয়ে আপনি সমাধান করতে পারবেন। এরকম এই অবস্থায় আপনাকে কি করতে হবে না, এডিট করতে কোনো মতেই ইনকামের জন্য আপনি পারবেন না, আপনাকে নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে।
ইনকাম লেখার ভুল হলে কখনোই এডিট করা যায় না, নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে। তাহলে নতুন করতে গিয়ে যে আপনি সমস্যায় পড়ছেন, আপনাকে আধা ঘন্টা কি 1 ঘন্টা পরে পুনরায় লগ ইন হতে হবে ওই পোর্টালে, এই পোর্টালে পুনরায় লগ ইন হতে হবে, তারপরে আপনি কাজটা করতে পারবেন, নতুবা আপনি লগ ইন হতেই পারবেন না। যতক্ষণ না পর্যন্ত লগ ইন হয়ে আপনার কাছে পুনরায় SMS আসে, দেখুন ক্লিক here log in পুনরায় দেখিয়ে দেবে। অর্থাৎ আপনি কোনো মতেই সেই যে লগ ইন হয়ে আছেন এডিট করতে গিয়ে, সেটা থেকে কখনোই আপনি নতুন করে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তাই আপনাকে কি করতে হবে না, আপনাকে নতুন করে অ্যাপ্লিকেশন করার জন্য আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে এই পোর্টালে পুনরায় লগ ইন হতে হবে। আর লগ ইন হওয়ার সময় দেখবেন যখনই এখানে আপনার ওটিপি মোবাইলে পুনরায় যাবে, সেই তখনই জানবেন আপনি নতুন আবেদন করতে পারবেন। আর ওই যে অ্যাকসেপ্ট আইকন যেগুলো আসে সেগুলো সমস্ত কিছু আপনার কাছে চলে আসবে আর আপনি নতুন করে আবেদন করতে পারবেন। আর এডিট করা তো যাবেনই না, এটা তো আমি আপনাদেরকে আগেই বললাম। তাই এডিট অপশনে কখনোই গিয়ে যে এডিট করব এভাবে করে দিলে আমার সময় কম হবে বা এডিট করে দিলে সমস্যা সমাধান হয়ে যাবে, কিন্তু এডিট মাহাত্মক হবে নেই না। এই জন্য আপনাদেরকে আমি বলছি যে নতুন করে আবেদন করবেন, তবে এডিট অপশন যদি আপনি দেখতে যান, এডিট অপশন যদি আপনি গিয়ে এডিট করতে গিয়েছেন, তাহলে আপনাকে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে আপনাকে এই কাজটি করতে হবে, নতুবা আপনি ওই যে নতুন করে আবেদন সেই অ্যাকসেপ্ট আইকনটিও পাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।